ইউটিউব চ্যানেলে স্টেক আমাদের ইউটিউবে যদি স্টেক চলে আসে তাহলে আমরা কি করব কি করে স্টেকটা রিমুভ করব তো আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো আমরা জানি তো এক এক করে তিনটা স্টেক খেলে আমাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিয়ে থাকবে তো আমরা অবশ্যই যখন একটা স্টেক খাবো তার পরবর্তীতে আমরা আপিল করে নিব আমাদের যেহেতু স্টেকটা রিমুভ করতে হবে তো আমরা এখান থেকে এটা আপিল করতে হবে আমরা এখান থেকে আপিল করে আমাদের স্টেকটা আমাদের অ্যাকাউন্ট থেকে রিমুভ করে ওইটা আমরা কি করে করব এটা আজকের পুরো ভিডিওতে আমি দেখিয়ে দিব ভিডিওটা সেকেন্ডের জন্য স্কিপ করতে পারবেন না তো এক এখানে আমি এই ভিডিওটাতে স্টেক খেয়েছি এখানে কমিউনিটি গাইডলাইন স্টেক আমি এখান থেকে নেক্সট বাটন করে এখান থেকে এটা আপিল করতে পারবো তো এই অপশনটাতে আপনি কি করে আসবেন আমরা সর্বপ্রথম আমাদের ইউটিউব স্টুডিওটা ওপেন করে নিতে হবে আমি এখান থেকে ইউটিউব স্টুডিওটা ওপেন করে নিলাম এখানে মনিটাইজেশন অপশানে চলে আসবো মনিটাইজেশন অপশানে চলে আসার পরে এখানে একটা অপশান পেয়ে যাব আমরা তো আগে দেখিয়ে দিচ্ছি আমরা এখানে নিচে আসলে এখানে একটা লেখা আসছে ফলো কমিউনিটি গাইডলাইন তো আমরা যেহেতু ফলো কমিউনিটি গাইডলাইন এখানে আমার একটা স্টেক আছে তো ওপর ওপর আমরা যদি আরও দুইটা স্টেক খেয়ে যাই তাহলে আমাদের অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিবে তো এখান থেকে আমরা করণীয় কি আমরা কি করে এটা আপিল করে আমাদের স্টেকটা উঠিয়ে নিব এটার জন্য আমরা করতে হবে আমরা কর্নারে একটা আইকন দেখতে পাবো নোটিফিকেশন তো এই নোটিফিকেশনে চলে আসতে হবে এখানে আপনার অ্যাকাউন্টে একটা নোটিফিকেশন আছে তো এখানে আমি এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে আপনাদেরও আছে আপনারাও এই অপশনটাতে ক্লিক করে দিবেন ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে সম্পূর্ণ কমেন্ট শু করবে আমরা নিচে চলে আসবো তো এখান থেকে আমরা যখন নিচে চলে আসবো নিচে আসার পরে এখানে কমিউনিটি গাইডলাইন স্টেক ওয়ান আমার যেহেতু কমিউনিটি গাইডলাইনের স্টেক ওয়ান একটা স্টেক আছে তো এখানে এটা শো করবে আপনার একটা দুইটা তিনটা যতগুলো স্টেক থাকে এখানে এটা শো করবে তো এই অপশনটাতে ক্লিক করে দিব এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমার ভিডিওটা ওপেন হয়ে যাবে আমি যেহেতু ভিডিওটা আগে থেকে রিমুভ করে দিয়েছি ডিলিট করে দিয়েছি তার জন্য ভিডিওটা শো করতেছে না তো আমরা এখান থেকে একটা নেক্সট বাটন পেয়ে যাব আমরা এখান থেকে এটা নেক্সট করে দিতে হবে তো আমি এখান থেকে এটা নেক্সট বাটনে ক্লিক করে দিলাম নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আবারও এমন একটা পেজ ওপেন হয়ে যাবে আমাদের সামনে আমরা আবারও এটা নেক্সট বাটন করে দিতে হবে তো আমরা এখান থেকে আমরা এই পেজটা ওপেন করার পরবর্তীতে এখানে বলতেছে ডু ডো টু আপিল আপনি কি আপিল করতে চান তো এখান থেকে এই যে একটা অপশন আছে ডো রয়েন্ট টু আপিল আপনি কি আপিল করতে চান এখানে এটা বলতেছে তো নিচে দুটা অপশন দিয়েছে আই ডোয় অন টু আপিল আমি আপিল করতে চাই না আর এটা হচ্ছে আই আপিল আমি আপিল করতে চাই তো আমরা অবশ্যই আই অন টু আপিল আমরা যেহেতু আপিল করবো তো এখান থেকে আমরা সর্বপ্রথম আমাদের ভিডিওটা ডিলিট করে দিতে হবে আমাদের অ্যাকাউন্ট থেকে তো আমি আগে থেকে এটা ডিলেট করে রেখেছি আপনারা অবশ্যই এটা ডিলিট করে রাখবেন তো এখান থেকে আমরা নিচে যে অপশনটা আছে তো আমি যদি আবারও দেখাই নিচে আরও একটা অপশান আছে সর্বপ্রথম আমরা এটা সিলেক্ট করে নিব আই ওয়েন্ট টু আপিল আমি যেহেতু এটা আপিল করবো তো আপনারাও এই অপশানটাতে সিলেক্ট করে নেবেন এটা ক্লিক করে দেবেন তো আমি এটা ক্লিক করে দিলাম এটা ক্লিক করে দেওয়ার পরবর্তীতে নিচে একটা অপশান পেয়ে যাব আমরা তো নিচের অপশানটাতে কাজ হচ্ছে আমাদের তাকে বলা যার ভিডিওটা আমরা আপলোড করেছি তার কাছে বলা যে আমি যে আমি ভুলবশত আপনার ভিডিওটা আপলোড করেছি বা যেটাই বললেন আপনি তো এই অপশানটাতে ক্লিক করে দিবো আমরা এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে আমরা একশো ওয়ার্ডের একটা মেল পাঠাতে পারবো তার কাছে একশো ওয়ার্ডের তো একশো ওয়ার্ডের বেশি দিলে হবে না আমি এটা লিখে রেখেছি এটা আপনি অবশ্যই আমার ডিসক্রিপশানে পেয়ে যাবেন ওইখান থেকে এটা কপি করে জাস্ট আপনি পেস্ট করে দিলে হবে তো আমি যে লেখাটা লিখেছি এই লেখাটাই লিখতে হবে আপনাদেরকে এই লেখাটা আমার কি আমার কমেন্ট বক্সে পিন করা থাকবে ওইখান থেকে কপি করে নেবেন কপি করে এখান থেকে জাস্ট পেস্ট করে দিবেন তো এটা কিছুটা বেশি আছে আমি এটা মিলিয়ে নিতেছি আপনারা এখান থেকে আমার কমেন্ট বক্স থেকে এটা অবশ্যই কপি করে নেবেন বা আপনি যদি ইংলিশে ভালো বোঝেন ইংলিশ এখান থেকে টাইপ করে দিতে পারবেন জাস্ট ইংলিশে মেসেজ করতে হবে তো আমি এখান থেকে এটা সেট করে নিলাম এই যে এই অ্যাপ্লিকেশনটা তো এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন তো এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ভিডিওটা অবশ্যই পেজটা ফলো করে ভিডিওটা একটা লাইক করে দেবেন তা আমি যদি এটা ব্যাক বাটনে ক্লিক করি আমি এখান থেকে সরি একটা কল চলে এসেছে আমি এখান থেকে এটা ব্যাক বাটনে ক্লিক করে দিলাম ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে তো আমরা এখান থেকে এটা সাবমিট করতে পারবো সর্বত আমরা ভিডিওটা ডিলিট করে দ্বিতীয় নম্বর অপশনটা সিলেক্ট করে নেব আবারও এটা দেখে নিতেছি আমি তো আমার এটা সম্পূর্ণ কাজ ওকে আছে এখান থেকে আমি জাস্ট সাবমিটে ক্লিক করে দিলে আমার এটা তার কাছে সাবমিট হয়ে যাবে যার ভিডিওটা আমরা এখান থেকে আপলোড করেছি তার কাছে নোটিফিকেশনটা চলে যাবে সে চাইলে আপনার স্টেকটা তুলে নেবে তো এখান থেকে আমরা জাস্ট সাবমিটে ক্লিক করে দিতে হবে সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের একটা নোটিফিকেশন চলে আসবে যে বাহাত্তর ঘন্টার ভিতরে আমাদেরকে রিপ্লাই দিবে তো ধন্যবাদ ভিডিওটা আজকে এতটুকুই যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইউটিউবে টিকটকে যে ধরনের সমস্যা হোক না কেন ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবো